তো মাছ টাছ খেয়ে একটুখানি রেস্ট আরও নিয়ে এই যে এখন আমরা বেরোলাম, এখন বাজে 2:10, এখন আমরা বেরোলাম বিচের দিকে। তো বিচে যাচ্ছি, দেখা যাক কী করি না করি। বিচ থেকে এলে এখানে আবার সুইমিং পুলে স্নান টান করতে হবে, তার মাঝখানে লাঞ্চও করবো। দেখা যাক কী করা যায় না করা যায়, যাই করবো সেটাই শেয়ার করবো। চলো যাই। ও দেখো কি, এটাকে আমরা এখানে বলি জংলি ফুল, ও বলছে কি ল্যান্টেনা, ল্যান্টেনা ফুল।
ল্যান্টেনা
ও তুলে নিয়ে মাথায় গুজে বলছে যাওয়ার সময় একটা ডাল ভেঙে নিয়ে যাবো।
লাগিয়েও দিয়েছি।
আমি বলছি এটা তো আমাদের এখানে জংলি ফুল বলে। বলছে না এই ফুলটা নাকি ভালো। আমি বলছি, ঠিক আছে নিয়ে যাস, অনেক আছে।
বলছি স্টাইল নেই।
কি বলছো? দেখো হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে, যদি জোরে হয় তাহলে তো আমার পুরো আনন্দটা পুরো জমে ক্ষীর হয়ে যাবে, ডাবল হয়ে জায়গা।
হোটেল থেকে ফোন করেছে মনে হয়, ডাবল হয়ে যায়।
তো উফ বাবা, আমি তো হাঁটতেই পারছি না, হাঁটলেই যেন মনে হচ্ছে বুকে ব্যথা হচ্ছে। ওদিকে দেখো পিকনিক হচ্ছে।
বৃষ্টি পড়লে
হ্যাঁ বৃষ্টি পড়লে আবার এদের অসুবিধা হবে, এরা পিকনিক করছে এখানে। তুমি কোথায় ছিলে?
আমি
এই দেখো এ আবার পেছনে ছিল, বলাই দা আবার পেছনে থেকে গেছিলো। তো ওদিকে দেখো পিকনিক হচ্ছে, দাঁড়া দেখাচ্ছে কি সুন্দর।
বৃষ্টি হলে এদের অসুবিধা হয়ে যাবে।
এদের সবে রান্না বান্না হচ্ছে। এই জোরে বৃষ্টি এলো, জোরে বৃষ্টি এলো। এই যে পিকনিক হচ্ছে ওদিকে।
করব নাকি?
ও এই জোরে হচ্ছে রে বৃষ্টিটা,
আর স্নান করে
খুব সুন্দর
বৃষ্টি হচ্ছে,
আনন্দ লাগছে, বৃষ্টি পড়ছে, আনন্দ লাগছে, আনন্দটা ডবল হয়ে গেল, তাই না? আর আজকে সকাল থেকে ওয়েদারটা দারুণ, মানে মেঘলা হয়েছে, একটুও রোদ নেই, তার জন্যই দারুণ লাগছে ওয়েদারটা। আর যদি রোদ হতো এমনিতে গরম লাগতো আর অস্বস্তিকর লাগতো, সেই অস্বস্তিকর ব্যাপারটা নেই, অস্বস্তিকর ব্যাপারটা নেই, খুব ভালো লাগছে।
আর রিঙ্কি ফোন করছে।
মানে ওয়েদারটা খুব মিষ্টি মিষ্টি লাগছে। আর তার উপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, উফ দারুণ দারুণ ওয়েদার, আরো ভালো লাগছে বেশি। আবার ভিডিওটা মানে তুমি আবার কি ফুল ওটা দিয়ে দিয়েছো দেখি, আবার দুপাশে দেখি,
ওটা হচ্ছে ভোলে বাবা,
আবার ভোলে বাবা হয়েছে,
বলছে ভোলে বাবা
ওটা হচ্ছে ভোলে বাবা।
গলায় কণ্ঠ কি মালা নিয়েছে।
দুপাশে। এটা সে নীলকণ্ঠ ফুলের মতো।
হ্যাঁ না নীলকণ্ঠ সীতা বলি, ওগুলো তো নীলকণ্ঠ।
না না না, এটা হচ্ছে ধুজা ফুল। এই যে
আর এটা হচ্ছে আকন্দ।
ও মা আকন্দ, কি হয়েছে?
এটা এখন দেবো।
ঘোড়া চড়বি? একদম নয়, একদম নয়। গোয়া
আমাকে জুতো কিনে দাও না গো।
আমরা দীঘা বালি বিচ মে এসেছি। কেন নামতে পারবো না?
এই দেখো, দেখে নাও নামবে কি করে।
এ বাবা, একটু স্নান টান করবো বলে এলাম, এত আশা নিয়ে,
পাথর পাথর বোল্ডার ফোল্ডার আছে, বাচ্চা নেওয়া তো
আমার এত বুক ভরা আশা নিয়ে এলাম, এত নিরাশা হয়ে গেল।
পা কাটবে না, কোমর কেটে যাবে।
হবে না, সম্ভব নয়।
হ্যাঁ এখনো অনেক জল আছে।
অনেক দিন পরে দীঘার বিচ দেখলাম।
এখানে হবে, এখানে হবে।
সুইমিং করে চলে যেতে হবে।
এটা আমাদের জলটা
দাঁড়াও একটুখানি ঘুরি, তারপর তো সুইমিং পুলে যাবো। খালি অস্থির করে আসতে না আসতে সুইমিং পুলে চলো, সুইমিং পুলে স্নান করবো।
এই মা এদিকে আয়।
একটু সমুদ্রে স্নান করতে এলাম, কিন্তু যা অবস্থা, এ তো নামাই যাবে না, যা অবস্থা দেখছি। তবু একটু পা তো কি বলবো ডোবাতেই হবে, তাই না?
আস্তে আস্তে করে দেখে দাঁড়া, পড়ে না যা।
চল নাম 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 পুজো যা,
যা না কেন এ নেই না, জোয়ার মনে হচ্ছে এবার।
এই লাফাস না রে তোরা,
আস্তে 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 নিয়ে যাও।
জলের মধ্যে নামাবে না।
মামাম।
দাঁড়া, দেবো তো তোকে। হ্যালো, এটা লাগাবে না তাহলে একটা নর্মাল দিয়ে ওটা লাগাবে না, শুধু এটা দিয়ে। আচ্ছা দাদা, এর মধ্যে চকলেট লাগিয়ে দেবো। হ্যাঁ, তোমার চকলেট কিন্তু চেরি ভালো না। ও চকলেট দিয়েছি, এরও চকলেট দিয়েছি, স্ট্রবেরি। তোমার ফ্লেভার কি দেবে?
সমুদ্রে তো আর স্নান করা হলো না, জোয়ার ছিল বলে। তারপরে আমরা চলে এলাম হোটেলে খাওয়া দাওয়া করতে, মানে লাঞ্চ করতে। যদিও খাওয়া দাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, মাছ ভাজা খেয়ে পেটটা এমনিই ভর্তি হয়ে গেছিলো। খেতে হবে তাই খেলাম। ভেবেছিলাম একবার যে এখন খাবো না পরে খাবো, কিন্তু কী বলতো, এরপরে যখন আমরা সুইমিং পুলে নামবো, সুইমিং পুল থেকে যে কখন উঠবো তার কোনো ঠিক নেই, তখন আবার বাইরে বেরোতে হবে, দিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তাই ভাবলাম যদি খাওয়া দাওয়া করে সুইমিং পুলে নামি তাহলে যতক্ষণ স্নান করলেও কোনো অসুবিধা হবে না। তাছাড়া যা গরম আর যা রোদ আজকে, মানে বাইরে বেরোতে সত্যি একদমই ইচ্ছে হচ্ছে না। তাই জোরজার করে আমরা দুপুরে লাঞ্চটা করলাম। একটু খিদে ছিল না, এত মাছ ভাজা খেয়েছি আর খিদে থাকার কোনো কথাই নয়। চলো এই ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।